বিনা খরচে বিদায় করুন অ্যালার্জি মানব জীবনে অ্যালার্জি কতটা ভয়ঙ্কর তা যিনি ভুক্তভোগী শুধু তিনিই জানেন এর উপশমের জন্য কতজন কত কিছুই না করেন তবু সুরাহা হয় না কত সুস্বাদু খাবার চোখের সামনে দেখে জিহাতে পানি আসলেও অ্যালার্জি ভয়ে তা আর খাওয়া হয় না এজন্য বছরের পর বছর ভুক্তভোগীরা এসব খাবার খাওয়া থেকে বিরত থাকেন ভোগেন পুষ্টিহীনতায় তবে এর জন্য আর চিন্তা ব্যক্তিরা সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন আপনাকে যা করতে হবে এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন শুকনো নিম পাতা পাটায় পিসে গুঁড়ো করুন এবং তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কৌটায় ভরে রাখুন এবার এসুপ গুলের ভুসি কিনুন এক চা চামচে তিন ভাগের এক ভা নিম পাতার গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে করে নাড়ুন প্রতিদিন সকালে খালি পেটে দুপুরে ভরা পেটে এবং রাতের শোয়ার আগে খেয়ে ফেলুন একুশ দিন এক খেতে হবে কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না যেমন হাসির ডিম বেগুন গরুর গোস্ত চিংড়ি কচু কচু শাক গাভীর দুধ শাক মিষ্টি কুমড়া সহ অন্যান্য খাবার খান দেখবেন কোন সমস্যা হচ্ছে না আপনার স্বাস্থ্য বিষয়ক যেকোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য নিয়মিত টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন